ফায়ার সার্ভিস কর্মী আসছে, কিন্তু এখনো ডুবুরি আসে নাই। কিন্তু ফায়ার সার্ভিস কর্মী এসে কি হবে, ডুবুরি যদি না থাকে? দেখেন, এখানে কিন্তু এলাকার মানুষ কিন্তু তারা সাহস করে কম হলেও 100-150 মানুষ কিন্তু এখানে পানির মধ্যে নেমেছে। আপনারা দেখতে পেয়েছেন লাইভের মধ্যে, কিন্তু অনেক চেষ্টা চলতেছে। কিন্তু এই এলাকার যতগুলো মানুষ আছে, ঘর বাড়ি ছেড়ে কিন্তু আজকে দুরুম খালের পাড়ে চলে আসছে। কিন্তু জানেন আপনারা, এই দুরুম খালে, হালদা খালের মধ্যে কিন্তু, দুরুম খালের মধ্যে কিন্তু অনেক ঘটনা ঘটে, কিন্তু তারপরও আপনারা সচেতন হন না কেন জানি না। অনেক মায়ের বুক খালি হচ্ছে, অনেক বাবার স্ত্রী চলে যাচ্ছে, মা চলে যাচ্ছে, অনেক। যে দেখেন তারা কিভাবে চেষ্টা করতেছে, কিন্তু এখনো পাওয়া যায় নাই। এ ভাইয়া, এই, এ বড় ভাই, গভীর কতটুকু হবে? গভীর, গভীর মানে পানি নিচের দিকে কতটুকু? অনেক, 30 ফিট, 40 ফিট হবে। আচ্ছা, কি জন্য হয়েছে সেটা সমস্যা কি জন্য? বালু তোলার কারণে। আর কখনো কমছিল না? আচ্ছা, কোনো সময় কমছিল না, কিন্তু এখন বালু তোলার কারণে এই ঘটনাটা ঘটতেছে আর কি, মানে মুর হয়ে গেছে। আচ্ছা। হ্যাঁ। চুরাই নিছে মানে কে মানুষ ছিল তখন? আচ্ছা। আচ্ছা, তিনজন ছিল, একজনকে উদ্ধার করছে, আপনারা জানেন। এখনো কিন্তু খোঁজাখুঁজি চলতেছে। মেয়ে যেটা নিখোঁজ হয়েছে সেটার নাম হচ্ছে যে শানু, আর যেটা উঠে গেছে তার নাম আমি জানি না, তার নানার নাম হচ্ছে যে বদি। কিন্তু দুইজন নানি আর নাতনি দুইজনকে পাওয়া যাচ্ছে না, দুইজনেই নিখোঁজ, অনেক চেষ্টা চলছে। পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে। পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে। আল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনারা সবাই এদিকে আসতেছেন কেন ভাই? এই, ধাক্কা দিচ্ছেন কেন ভাই? আছে, আছে, এই জায়গায় আছে, এই জায়গায় আছে।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, একজন মায়ের বুক, একজন বাবার স্ত্রী। আজকে অনেক দুঃখের বিষয়, এই বিষয়টা দেখতে পাচ্ছেন আপনারা, খুঁজে পাওয়া গেছে, কিন্তু এখন উদ্ধার করার জন্য আমি প্রথমে যে মানুষটার সাথে কথা বলছিলাম, গভীরতা কতটুকু বালুর ব্যাপারে কথা বলছে, সেই মানুষটার কিন্তু পায়ে বাজছিল। এই তো
ওর সাথে বাজছে, ওর সাথে বাজানোর কারণে অল্প সময়ের ভিতরে সরে গেছে ওই জায়গা থেকে।
মানে সরাই ফেলতেছে আর কি।
ওই জায়গা থেকে সরাই ফেলছে এখন।
এই কাজটা মনে হয়
জিন জাতীয় কোনো কিছু হবে আশা করি, নইলে এরকম কথা না। এর সাথে বাজছে, ধরতে চাইছিল, তখন এখান থেকে সরে আর অন্য জায়গায় চলে গেছে, তার কারণে ওখানে আবার পাচ্ছে না।
এই যে মানুষটার সাথে কথা বললাম প্রথমে, তার পায়ের সাথে বাজছিল, বাজার পরে কিন্তু সেই সেখান থেকে সরাই ফেলছে, কিন্তু তার কারণে আবার পাওয়া যাচ্ছে না। কিন্তু একজন না, দুইজন, দুইজন, কিন্তু দুইজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
দুইজন, দুইজন, দুইজন চলে।
ইনশাল্লাহ পাওয়া যাইবো, কিন্তু তারপর একটা
পাওয়া যাবে, আশা আছে ভাই, আশা অবশ্য আছে।
পাওয়া যাবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। তারপরও আমাদের একটা দুঃখের বিষয়, মানে এরকম একটা মর্মান্তিক, মর্মান্তিক একটা ঘটনা। কিন্তু এ সাজ্জাদ ভাই। আল্লাহ, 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 নানিকে পাওয়া গেছে, নানিকে পাওয়া গেছে, নানিকে পাওয়া গেছে। আল্লাহ, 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 নাতিনুরে খুঁজো, আল্লাহ, নাতিনুরে খুঁজো। এ নাতিনুরে খুঁজো, আর কোনো খুঁজো, এই থাকো, এই থাকো। এ বান্দি থাকো, নাতিনুরে খুঁজো, নাতিনুরে খুঁজো। নাতিনুরে খুঁজো, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ, তুমি রহমান রহিম, আল্লাহ, আহকামুল হাকিমিন, পরওয়ারদিগার আল্লাহ। আল্লাহ, আপনি এই মানুষদেরকে, আল্লাহ। একজনকে পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এই নানিকে শানু, যার নাম শানু, বদির স্ত্রী, বদির স্ত্রী শানুকে পাওয়া গেছে, কিন্তু নাতিনকে এখনো পাওয়া যায় না। নাতিনকেও কিন্তু উদ্ধার করার কাজ চলতেছে। এই আপনারা দেখতে পাচ্ছেন। যাবো না ভাইয়া, জুম দেন ভাইয়া, এটা তো আপনি দেখাতে পারবেন না তো, ফেসবুকে কিভাবে দেখাবেন এটা?
প্রচুর মানুষের ভিড়। প্রিয় দর্শক, যদি দেখানোর চেষ্টা করি আসলে,
এটা তো দেখানো যাবে না। মানে উদ্ধার করছে না, এটা তো দেখানো যাবে না। হ্যাঁ। আরেকটা পাওয়া যায় না, সবাই তো চলে যাচ্ছে এখানে। এ ভাই, এই, আপনারা যে চলে যাচ্ছেন, ওই মেয়েটাকে তো খুঁজে বের করতে হবে। এই, সবাই যে চলে যাচ্ছেন, এই।